বিয়ে ছাড়া বাচ্চা জন্ম দেওয়া, মিথ্যা কথা বলা, ভণ্ডামি করা, কুটনামি করা সহ যত রকমের অপকর্ম আছে এই সমাজে, সেটা নর্মালাইজ করেছে এই অপু বিশ্বাস। সে বিয়ে ছাড়া ৮ বছর শাকিবের সাথে লিভ টুগেদার করেছে এবং নিজের ধর্ম না চেঞ্জ করে বিয়ে ছাড়া বাচ্চা জন্ম দিয়েছে এবং সেটাকে সমাজে প্রতিষ্ঠিত করেছে যে বিয়ে ছাড়া বাচ্চা জন্ম দেওয়া যায় এবং ডিভোর্স না দিয়ে বা বিয়ে না করেও সেই হাজবেন্ডের সাথে বারবার ঘোরা যায়। এরকম আরো নানা ধরনের যেগুলো অপকর্ম সেগুলোকে সমাজে প্রতিষ্ঠিত করেছে এই কদু বিশ্বাস। এর বয়কট। বিয়ে ছাড়া বাচ্চা জন্ম দেওয়া, মিথ্যা কথা বলা, ভণ্ডামি করা, কুটনামি করা সহ যত রকমের অপকর্ম আছে এই সমাজে, সেটা নর্মালাইজ করেছে এই অপু বিশ্বাস। সে বিয়ে ছাড়া ৮ বছর শাকিবের সাথে লিভ টুগেদার করেছে এবং নিজের ধর্ম না চেঞ্জ করে বিয়ে ছাড়া বাচ্চা জন্ম দিয়েছে এবং সেটাকে সমাজে প্রতিষ্ঠিত করেছে যে বিয়ে ছাড়া বাচ্চা জন্ম দেওয়া যায় এবং ডিভোর্স না দিয়ে বা বিয়ে না করেও সেই হাজবেন্ডের সাথে বারবার ঘোরা যায়। এরকম আরো নানা ধরনের যেগুলো অপকর্ম সেগুলোকে সমাজে প্রতিষ্ঠিত করেছে এই কদু বিশ্বাস। এর বয়কট।
বলুন, এই ভিডিওর উত্তর কি দেবেন? এই যে এক অসভ্য মহিলা এই যে ভিডিওটা করেছে, এই ভিডিওর উত্তরটা কি দেবেন? হ্যাঁ, অপু বিশ্বাস বিয়ে না করে নাকি বাচ্চা পয়দা করেছে, বিয়ে না করে নাকি ডিভোর্স, এই বলছে বিয়ে করেনি, আবার বলছে ডিভোর্স না দিয়ে কি করে সেই স্বামীর সঙ্গে ঘোরাফেরা করে। ওই যে বলি না, আমি তো বলি। তো হ্যালো ফ্রেন্ড, মিসেস শাহ ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো তোমরা সবাই জানো যে অপু বিশ্বাস আপাতত টাইমলাইন থেকে অনেকটা দূরে আছে, সে সোশ্যাল মিডিয়া থেকে অনেকটা দূরে আছে। সে এখন তার সোশ্যাল মিডিয়া কোনো নেটওয়ার্কই নেই এবং সে সে কাজগুলো করে সে সমস্ত ব্যান্ড প্রমোটারের কোনো কিছুই দেখতে পাচ্ছি না। তো আপাতত অনেকেই বলছে নাকি সাকিবের সঙ্গে সংসার করছে বা সাকিবের সঙ্গে কোনো একটা মানে মিলটিল হয়ে গেছে, বা অনেকে আবার বলছে যে অপু বিশ্বাস নাকি এখন তার আপকামিং যে মুভি আছে নাকি সাকিবের সঙ্গে সেই মুভির শুটিংয়ে ব্যস্ত। এবার জানি না কোনটা সত্যি, সেটা তো অবশ্যই অপু বিশ্বাস যদি এসে ক্লিয়ার করে বলে তাহলেই বুঝতে পারবো। কিন্তু ওই যে বললাম না, পরকীয়া রানীর কিছু ভক্তরা তারা টাইম লাইনে থাকার জন্য, তাদের ভিডিওটাকে ভাইরাল করার জন্য অপু বিশ্বাস টাইম লাইনে নেই তো কী হয়েছে, তার নামে নোংরা কথা বলতে কিন্তু তারা এক পাও পিছু পা হচ্ছে না। এই হচ্ছে এই এক ম্যাডাম। তো এই ম্যাডাম, এই মানে বারো ভাতারি ম্যাডামকে তো আশা করি সবাই চেনেন, এই দুমুখে সাপ পোলট্রিবাজ মহিলাকে তো আশা করি সবাই চেনেন। সেই পোলট্রিবাজ মহিলার নতুন ভিডিও এটা। অপু বিশ্বাস নাকি বিয়ে না করে বাচ্চা পয়দা করেছে, শাকিব খানের সঙ্গে নাকি 8-9 বছর ধরে লিভ টুগেদার করেছে।
তো যেখানে শাকিব খান 8-9 বছর বিয়ে করেছে, সংসার করেছে, তার সব কিছু প্রমাণ সাপেক্ষ সবাই দেখেছে, পুরো বাংলাদেশ দেখেছে, পুরো অপু সাকিবের ভক্তরা দেখেছে। সেইখানে এই পোলট্রিবাজ মহিলা এসে বলে অপু বিশ্বাস নাকি বিয়েই করেনি। তবে হ্যাঁ, বলার কারণও আছে, কারণ এরা নিজেরাই তো বিবাহিত নয়, এরা তো নিজেরাই পরের বেটা নিয়ে সংসার করা মানুষ, এরাই থাকেই তো পরের বেটাকে নিয়ে। তো এরা যারা নিজেরা পরের বেটাকে নিয়ে থাকে তারা অন্যের সম্বন্ধে আর কি বলতে পারে বলুন। তো সেই পোলট্রিবাজ মহিলা বলছে 8 বছর ধরে লিভ টুগেদার ছিল, অবৈধ সন্তান, জয় হচ্ছে অবৈধ সন্তান। আবার এই পোলট্রিবাজ মহিলা বলছে ডিভোর্স না দিয়ে স্বামীর সঙ্গে সংসার করা, ভাই এটা তো ট্যালেন্ট থাকতে হবে না, ট্যালেন্ট থাকতে হবে। ডিভোর্স না দিয়ে এই বলছে পোলট্রিবাজ মহিলা নাকি বিয়েই হয়নি, আবার বলছে ডিভোর্স না দিয়ে থাকা। তো এই জন্য বলি যে অপু বিশ্বাস টাইম লাইনে নেই তাতে কি হয়েছে, এই পরকীয়া রানীর ভক্তদের কোনো দিক থেকে কমতি নেই। তাদের অপু বিশ্বাসকে নিয়ে নেগেটিভ ভিডিও বানিয়ে তাদের চলতেই হবে, কারণ তারা জানে অপু বিশ্বাস টাইম লাইনে থাক আর না থাক, অপু বিশ্বাস সবসময় ঢালিউড কুইন ছিল, আছে এবং থাকবে। আর সে ঢালিউড কুইনকে নিয়ে কথা বললে তো ভিডিও ভাইরাল হবেই। আর যেখানে টাইম লাইনে আমাদের বুবলি ম্যাডাম রয়েছে, দুদিন আগেও দেখেছি বুবলি ম্যাডামের অনেক সেটা কি সাকিবের গাড়ি নিয়ে ঘুরতে বেরিয়েছেন, অনেক ছবি তুলেছেন, সাকিবের বাসায় থাকেন। তারপরে হচ্ছে সে ইদানিং একটা তনি আপার সঙ্গে কয়েকটা ছবি দেখলাম, যেখানে তনি আপার ভিডিওটাও দেখলাম। তনি আপা বলে তার শোরুমের পাশের শোরুমে তারা কোনো কাজে গেছিলো, তো সেখানে গৌতম দাদা আর বুবলির সঙ্গে দেখা হয়েছে, তাই মুখ লজ্জার খাতিরে সে তাদের সঙ্গে হাই হ্যালো করেছেন। কিন্তু সেইখানে তনির সঙ্গে মানে আমাদের বুবলি ম্যাডাম, এক কথায় বুবলি ম্যাডাম টাইম লাইনে আছেন, অপু বিশ্বাস টাইম লাইনে নেই। কিন্তু অপু বিশ্বাস যে টাইম লাইনে নেই, কিন্তু এই পোলট্রিবাজ মহিলা, এই পরকীয়া রানীর ভক্তরা, এরা কিন্তু কম নেই। এরা কিন্তু অপু বিশ্বাসের নেগেটিভ ভিডিও বানিয়েই যাচ্ছে, বানিয়েই যাচ্ছে। মানে এক একজনে ভিন্ন ভিন্ন ধরনের ভিডিও বানাচ্ছে, অপু বিশ্বাস কিন্তু টাইম লাইনে নেই। এরা আবার বলে আমাদের বুবলি ম্যাডামকে অপু বিশ্বাস খোঁচা মারে। কে কাকে খোঁচা মারে এবার তোরা বোঝ কে কাকে খোঁচা মারে। সাকিবের পরিবার, অপু বিশ্বাসের পরিবার, ইভেন শাকিব খান, সব প্রমাণিত হয়ে গেছে অপু বিশ্বাস সাকিবের সঙ্গে বিয়ে করেছে, তাদের কাবিননামা আছে, তাদের নাকি ডিভোর্স হয়েছে, যেখানে সাকিবের এখনও সাইন করেনি, অপু বিশ্বাস সাইন করেছে। সব কিছু প্রমাণ থাকা সত্ত্বেও কিছু কিছু পোলট্রিবাজ মহিলারা অপু বিশ্বাসের নামে ভাইরাল হবে, কারণ অপু বিশ্বাসের নামে তাদের সংসার চলে, তাই অপু বিশ্বাসকে নিয়ে নেগেটিভ ভিডিও বানিয়ে ভাইরাল হতে চাইছে। চলো অপু বিশ্বাসকে কী করবো, অপু বিশ্বাস তো টাইম লাইনে নেই, সোশ্যাল মিডিয়ায় নেই, তো চলো এই সমস্ত ভুলভাল ভিডিও বিক্রি করেই খাই।
তো যারা নিজের স্বামীর সঙ্গেই ঠিকঠাক থাকে না, যারা লোকের স্বামীর সঙ্গে থাকে, যারা পরকীয়া করে বেড়ায়, তাদের মুখে না অন্যের কোনো কথা তাদের মুখে ঠিক শোভা পায় না। আগে নিজের গায়ের দিকে তাকিয়ে কথা বল যে তুই কি করিস, তোকে দেখতে কেমন লাগে, তোকে দেখতে ক্যামেরার সামনে তো একটা ধুমসি মহিলা, মানে একটা মাঝারি সাইজের জলহস্তি লাগে। তো তুই নিজে একটা জলহস্তি হয়ে তুই অপু বিশ্বাসকে নিয়ে কী করে টোল করে কথা বলিস? আর তুই যে তোর স্বামী আছে, তুই যে বিয়ে হয়েছে, তুই তো তোর তার প্রমাণ আছে? তার প্রমাণ আছে? তোর হিসেবে তোর কাছে কি কেউ গেছে যে এনে তুই বিয়ে করেছিস কি না, তোর সন্তানটা অবৈধ কি না, তার তুই প্রমাণ দে। তুই অপু বিশ্বাসের কাছে প্রমাণ চাইতে আসিস, আর অপু বিশ্বাস তো প্রমাণ দিয়েই দিয়েছে তার দর্শকদের কাছে, তার ভক্তদের কাছে অনেক আগেই। আবার তোর কাছে নতুন করে কেন প্রমাণ দিতে যাবে? কেন প্রমাণ দিতে যাবে? তুই কে? তুই কোন হরিপদ? তুই কোন চ্যাটের বাল তোর কাছে কৈফিয়ত দিতে আসবে? ভাবি কি এই সমস্ত পোলট্রিবাজ মানুষকে নিয়ে কোনো কথা বলবো না। আমিও দুদিন ভিডিও দিইনি, কারণ আমিও দুদিন আমার এখানে তো প্রচণ্ড বৃষ্টি, তার মধ্যে হচ্ছে দুদিন অনুষ্ঠান বাড়ি ছিল, একটু বৃষ্টিতে ভিজে ঠান্ডা ফান্ডা লেগেছে, তো এই জন্য দুদিন কোনো ভিডিও দিইনি। কিন্তু এই সমস্ত পোলট্রিবাজ মহিলা পরকীয়া রানীর ভক্তরা যখন এই সমস্ত কথা বলে না, তখন এমনিতেই মাথাটা গরম হয়ে যায়। তখন ভাবি এদেরকে উত্তর না দিলে এদেরকে হয় না। মানে যে মানুষটা টাইম লাইনে নেই, সোশ্যাল মিডিয়ায় নেই, যাকে 18 তারিখের পর থেকে তার প্রোফাইলে কোনো পোস্ট নেই, সে কোনো কাজের কোনো মানে কাজের কোনো ইয়ে দেখতে পাচ্ছি না, সেই মহিলাটাকে এখনও অবধি এই পোলট্রিবাজ পরকীয়া রানীগুলো নিয়ে আলোচনায় রেখে দিয়েছে। কেন? তোদের পরকীয়া রানী তো আলোচনায় আছে, টাইম লাইনে আছে, তাকে নিয়ে ভিডিও বানা না। তোরা তো তাকে নিয়েই ভাইরাল, তোরা নাকি তার কথাতেই ভাইরাল হয়ে যাস, তার নাম নিলেই ভাইরাল হয়ে যাস। তো সেখানে তোরা অপু বিশ্বাসের নামটা কেন নিস? কেন নিস অপু বিশ্বাসের নাম? আমাদের অপু বিশ্বাস টাইম লাইনে নেই, এই জন্য আমাদের ভিডিও দেওয়া কমে গেছে। কারণ আমাদের অপু টাইম লাইনে নেই, তো কাকে নিয়ে ভিডিও বানাবো? বুবলিকে নিয়ে ভিডিও তখনই বানাই যখন আমাদের অপুর বিষয়ে কোনো কথা আসে, তখনই বানাই। অপু নেই, ভিডিও বানাই না। কিন্তু তোদের তো কোনো লজ্জা শরম নেই। অপু টাইম লাইনে নেই, তোরা তারপরেও সেটা নিয়ে নেগেটিভ ভিডিও বানিয়ে যাচ্ছিস। সে অবৈধ সন্তানের মা, সে অবৈধ ইয়ে, তা অবৈধ সে কি লিভ টুগেদারে ছিল। তোরা কি শাকিব খান বলছিল যে ইয়ে আমি অপু বিশ্বাসের সঙ্গে 8 বছরে লিভ টুগেদারে ছিলাম? শাকিব খান বলছিল না তুই তখন শাকিবের বাসায় কাজ করতিস? আমার মনে হয় তুই তখন শাকিবের বাসায় কাজ করতিস, তাই শাকিব অপুর বিষয়টা তুই ভালো জানিস। মানে সোশ্যাল মিডিয়া, শাকিবের পরিবার, অপু বিশ্বাস, এদের থেকে তুই ভালো জানিস, কারণ তুই ওদের পরিবারে আগে কাজের ঝি ছিলিস তো। ওই কাজের ঝি থেকেই অপু বিশ্বাসের নাম করে ভাইরাল হয়ে এখন ভিডিও বানাচ্ছিস। তোদের লজ্জা শরম নেই না? তোদের লজ্জা শরম নেই।
যে মহিলাটা সোশ্যাল মিডিয়ায় নেই, তুই তাকে নিয়ে তোরা এখন ভাইরাল হতে চাস, তোদের সংসার চলে না। না, তুই তা অপু বিশ্বাসের নাম করে যে দোকানটা দিয়েছিস, সেই দোকানেও তোর পেট চলছে না? সেই দোকানেও তোর পেট চলছে না? একটা পোলট্রিবাজ ফালতু মহিলা, তুই নিজেকে কী প্রমাণ দিস রে? এতদিন অপুর নাম করে বেঁচে খেয়ে এসে এখন অপুকে নিয়ে নেগেটিভ ভিডিও বানিয়ে এখন তুই অপুকে নিয়ে নেগেটিভ বানিয়ে ভাইরাল হচ্ছিস, নেগেটিভ বানিয়ে সংসার চালাচ্ছিস। তোর কি কোনো লজ্জা শরম নেই? হ্যাঁ, তোর কোনো লজ্জা শরম নেই না? তুই লোকের রূপচর্চা নিয়ে কথা বলিস। এই তোর বাড়িতে আয়না আছে? আয়না আছে তোর বাড়িতে? যদি আয়না থাকে আয়না নিজের মুখটা একবার দেখিস। তোর তো মাঝারি সাইজের একটা জলহস্তি লাগে, জলহস্তি। হাতির বাচ্চা তাও একটা দেখতে শুনতে ব্যাপার থাকে, তোর তো জলহস্তি লাগে। আর তুই যে বেটার সঙ্গে থাকো ওর সঙ্গে তোর বিয়ে হয়েছে? তোর বিয়ে হয়েছে না তুই ওর সঙ্গে লিভ টুগেদারে থাকোস? তোর যে বাচ্চা ওটা কি বৈধ বাচ্চা না অবৈধ বাচ্চা? তুই যেমন অপু বিশ্বাসকে বলছিস, এখন আমরা অপু ভক্ত হয়ে তোকে বলছি, তোকে জিজ্ঞেস করছি, তোর কি বৈধ বাচ্চা? তোর কি বৈধ স্বামী? বৈধ স্বামী? আগে নিজের গায়ের দিকে তাকা, তারপর লোকরে নিয়ে কথা বলবি, ঠিক আছে? আর কি হিন্দু মুসলিম করিস রে? কি হিন্দু মুসলিম? ঘোমটার তলায় খ্যামটা দিয়ে থাকা মহিলা, আবার তাদের মুখে আবার হিন্দু মুসলিম, তাদের মুখে হিন্দু মুসলিম। তুমি কোন যুগের মানুষ? তুমি এই যুগে এসেও তুমি হিন্দু মুসলিম হিন্দু মুসলিম করে বেড়াচ্ছ। তুমি যদি আমাদের কলকাতার মানুষ হতে না, তোমাকে জুতো দিয়ে তোমার মুখ সিধা করে দিতাম। অসভ্য পোলট্রিবাজ মহিলা, জুতো দিয়ে সিধা করে দিতাম। অসভ্য মহিলা কোথাকার। অপু বিশ্বাস লিভ টুগেদারে ছিল, অপু বিশ্বাসের অবৈধ বাচ্চা। আগে নিজেরটা দেখ, নিজেরটা বৈধ কিনা, নিজের স্বামীটা বৈধ কিনা, বাচ্চাটা বৈধ কিনা, তারপর লোকরে নিয়ে কথা বল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ওই অবৈধ মহিলাটাকে যে কথাগুলো বলেছি ঠিক বলেছে কিনা সবাই কমেন্ট করে জানাবেন।